স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি মেহনাজ মুন্নি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাতে বকশীবাজারের অস্থায়ী বিশেষ আদালতের এজলাসে আগুন, মামলার শুনানি হয়নি। সাভারে অ্যাম্বুলেন্সে পেছন থেকে বাসের ধাক্কা, তিনটি যানবাহন পুড়ে ৪ জনের মৃত্যু, আহত ৭। ৪৩তম বিসিএসে বাদ পড়া ২২৭ জনের বেশিরভাগই যোগ দিতে পারবেন, জানালেন সচিব। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। পুরান ঢাকার বকশীবাজারের আলিয়া মাদ্রাসার মাঠে স্থাপিত অস্থায়ী বিশেষ আদালতের এজলাস কক্ষ পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। গতকাল রাত ৪টা ২২ মিনিটে ফায়ার সার্ভিস খবর পেয়ে ঘটনাস্থলে গেলেও গেটে তালা থাকায় ভেতরে প্রবেশ করতে পারেনি। মধ্যরাতে অস্থায়ী আদালতের এজলাস কক্ষে কে বা কারা আগুন দিয়েছে সেটি নিশ্চিত হওয়া যায়নি। আজ সেখানে বিডিআর বিদ্রোহ মামলার শুনানি হওয়ার কথা ছিল। এদিকে বকশীবাজারে আলিয়া মাদ্রাসা মাঠে পিলখানা হত্যা বিচারে অস্থায়ী আদালত বসতে দেয়া হবে না বলে ঘোষণা দিয়েছে মাদ্রাসাটির শিক্ষার্থীরা। বিশেষ আদালতের বিচার কাজ বন্ধের দাবিতে সকালে সড়ক অবরোধও করে তারা। সাভারে ঢাকা আরিচা মহাসড়কে অ্যাম্বুলেন্সে যাত্রীবাহী বাসের ধাক্কায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে আগুনে পুড়ে মারা গেছেন অ্যাম্বুলেন্সে থাকা ৪ জন। নিহতদের মধ্যে এক শিশু, ২ নারী ও একজন পুরুষ। দুর্ঘটনা কবলিত যাত্রীবাহী বাসের যাত্রী ও প্রত্যক্ষদর্শীরা জানান, গতরাত আনুমানিক ২টার দিকে পুলিশ টাউন এলাকায় ঢাকাগামী একটি অ্যাম্বুলেন্স নিয়ন্ত্রণ হারিয়ে রোড ডিভাইডারে ধাক্কা দেয়। এ সময় ওই অ্যাম্বুলেন্সের পেছনে থাকা ঢাকাগামী ঝুমুর পরিবহনের একটি বাস অ্যাম্বুলেন্সটিকে ধাক্কা দিলে সিলিন্ডার বিস্ফোরণ হয়ে অ্যাম্বুলেন্স ও বাসটিতে আগুন ধরে যায়। এ সময় দ্রুতগতির শ্যামলী পরিবহনের আরও একটি যাত্রীবাহী বাস দুর্ঘটনা কবলিত যান দুটিকে ধাক্কা দিলে সেটিতেও আগুন ধরে যায়। জীবন বাঁচাতে যাত্রীরা বাস থেকে নেমে পড়েন। আহত হয় অন্তত ১৫ জন। পরে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনেন। ৪৩ বিসিএস থেকে বাদ পড়া ২২৭ জনের বেশিরভাগ চাকরিতে ফিরতে যাচ্ছেন, এমনটি জানিয়েছেন জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমান। দুপুরে সচিবালয়ে তিনি বলেন, বাদ পড়াদের ব্যাপারে পুনর্তদন্ত শুরু হচ্ছে। তাদের বেশিরভাগই নিয়োগ পাবেন বলে আশা করেন জনপ্রশাসন সচিব। এই তদন্ত তাদের চাকরির অংশ বলেও মত দেন তিনি। এদিকে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা খুব শীঘ্রই বাড়ানো হচ্ছে বলে জানান মোখলেসুর রহমান। বলেন, এবার পেনশনেও মহার্ঘ ভাতা যুক্ত হচ্ছে। আসছে বাজেটের আগে এটি কার্যকর হবে। তবে কত শতাংশ বাড়বে তা অর্থ মন্ত্রণালয় জানাবে।
আমরা আশাবাদী এই যে 227 বললাম, এর মেজরিটি, মোর দ্যান মেজরিটি আপনারা এই যেভাবে বিজ্ঞাপন জারি হয়েছে যারা নর্মাল তাদের পক্ষেও জারি হবে। এটা একটা সময়ের ব্যাপার। ফৌজদারি অপরাধ, রাষ্ট্রদ্রোহী অপরাধ, অথবা স্কুল কলেজ ইউনিভার্সিটি বহিষ্কৃত হয়েছিল, অথবা এমন কোনো ধরনের হিডেন অপরাধ সে করেছে যেটা সামনে আসছে, এরা ছাড়া বাকি আমি মনে করি এদের নিয়োগ প্রাপ্তিতে শুধু একটা প্রক্রিয়ার ব্যাপার, they will get it.
আলাদিনের চেরাগ নেই যে কালকের মধ্যেই চালের বাজার ঠিক হয়ে যাবে, এমনটি মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বলেন, বাজার ঠিক রাখতে চেষ্টা চলছে। চাল আমদানি উদারীকরণের পাশাপাশি ওএমএস ও টিসিবিতে সুলভ মূল্যে চাল বিক্রি হচ্ছে। সকালে সচিবালয়ে তুরস্কের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আগের দেয়া ১ কোটি কার্ডের মধ্যে অনেক দুর্নীতি ছিল, ৪৭ লাখ কার্ড কমেছে, এটি আবার বাড়ানো হবে। আসছে রমজানের প্রস্তুতি সরকারের রয়েছে জানিয়ে বাণিজ্য উপদেষ্টা বলেন, কোনো পণ্যের সমস্যা হবে না।
মানে কোনো আলাদিনের চেরাগ নেই যেটা দিয়ে আপনি যে সুইচ দিলেন কালকেই মার্কেটটা ঠিক হয়ে যাবে। আমরা আমাদের প্রায় 50 লক্ষ পরিবারের যে একটা মানে খাদ্য মন্ত্রণালয় থেকে যে 30 কেজি চাল দেওয়ার যে কাজটা চলে, টিসিবি যে চাল বিক্রি করে, এগুলোকে আমরা পূর্ণ মাত্রায় ব্যবহার করছি। আমাদের নিজস্ব তথ্য উপাত্ত বলছে যে আমাদের চালের কোনো ঘাটতি নেই। যদি কেউ মজুত করে থাকে অন্যায্যভাবে, এই মজুতটাও তারা ছাড়তে বাধ্য হবে এবং বাজার স্বাভাবিক পর্যায়ে নেমে আসবে।
চট্টগ্রাম আদালত থেকে হত্যা, মাদক, চোরাচালান, বিস্ফোরণ সহ বিভিন্ন মামলার হারিয়ে যাওয়া ৯ বস্তা নথি উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে রাসেল নামে একজনকে আটক করা হয়েছে। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিম জানান, আদালতের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ সন্দেহভাজনকে শনাক্ত করে এবং পরে তাকে বাকুলিয়া এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। রাসেলের স্বীকারোক্তির ভিত্তিতে বৃহস্পতিবার ভোর রাতে ৯ বস্তা নথি উদ্ধার করা হয়েছে। তিনি জানান, নথিগুলো পাথরঘাটা এলাকার একটি ভাঙাড়ির দোকানে ১৬ টাকা কেজি দরে বিক্রি করেছিল রাসেল। সেই আদালত চত্বরে চা বিক্রি করত। এই ঘটনায় আর কেউ যুক্ত আছে কিনা সেটি খতিয়ে দেখা হচ্ছে। নওগাঁর ধামইরহাট উপজেলার বস্তাবর সীমান্তে বিজিবির বাধায় বন্ধ করে দেয়া হয়েছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ এর কাঁটা তারের বেড়া দেয়া। বর্তমানে পরিস্থিতি স্থিতিশীল আছে। বুধবার বিকেলে নওগাঁর ১৪ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ইকবাল বিষয়টি নিশ্চিত করেন। এর আগে সকালে বিএসএফ এ কাঁটাতারের বেড়া দিতে এলে তাদের কাজ বন্ধ করে দেয় নওগাঁ ১৪ বিজিবি।
78 ফিট। হ্যাঁ, এখানে গ্যাপ 11 ফিট লেখেন।
নওগাঁর বস্তাবড় এলাকায় প্রায় ৬০০ গজের মধ্যে দুই দেশের কোনো বেড়া নেই।
হ্যাঁ, গ্যাপ 11 ফিট।
আইন অনুযায়ী দুই দেশের সীমান্ত পিলার থেকে ১৫০ গজের মধ্যে ফসল চাষ ব্যতীত স্থায়ী কোনো স্থাপনা কিংবা বেড়া দেয়া যাবে না। এটি দুই দেশের জন্যই প্রযোজ্য হবে।
57-র 20 আর এটা 20 আর।
হবিগঞ্জের লাখাইয়ে বিল দখল নিয়ে রাতের আধারে টর্চ জ্বালিয়ে ইউপি চেয়ারম্যান ও বিএনপি নেতার লোকজনের মধ্যে সংঘর্ষে নারী শিশু সহ শতাধিক আহত হয়েছে। বুধবার সন্ধ্যা 6:30টায় সংঘর্ষ শুরু হয়ে চলে রাত 9:30 পর্যন্ত। পুলিশ জানায়, উপজেলার স্বজন গ্রামের পার্শ্ববর্তী কাঞ্জা বিল নিয়ে লাখাই ইউপি চেয়ারম্যান আরিফ আহমেদ রূপন এবং ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক হারিস মিয়ার মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। গতকাল সন্ধ্যায় বিষয়টি নিয়ে বড়বাজারে তাদের লোকজনের মধ্যে বাকবিতণ্ডা হয়। এর জেরে গ্রামের লোকজন দুই ভাগে বিভক্ত হয়ে দেশীয় অস্ত্রশস্ত্র ও টর্চ নিয়ে সংঘর্ষে জড়ায়। খবর পেয়ে লাখাই থানা পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। গুরুতর আহত অবস্থায় 4 জনকে সিলেট এবং অন্তত 40 জনকে হবিগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস শহরে দাবানল দ্রুত গতিতে চারপাশে ছড়াচ্ছে। এরই মধ্যে 5 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ফায়ার সার্ভিস কর্মীদের বরাতে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, 1000-এর বেশি ঘরবাড়ি পুড়ে গেছে। আগুন থেকে বাঁচতে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে 1 লাখেরও বেশি মানুষকে। স্থানীয় সময় মঙ্গলবার প্যালিসেডস এলাকায় লাগা আগুন এখন লস অ্যাঞ্জেলস ইতিহাসে সবচেয়ে ধ্বংসাত্মক আগুনে পরিণত হয়েছে বলে জানিয়েছেন কর্মকর্তারা। অগ্নি নির্বাপক কর্মীরা শহরের ভেতরে ও আশেপাশে দাবানল নিয়ন্ত্রণে আনতে পানির অভাবে পড়েছেন। আগুনে প্যালিসেডসের দুটি স্কুল পুরোপুরি পুড়ে গেছে। আগুনের তাণ্ডব থেকে রক্ষা পাননি যুক্তরাষ্ট্রের সেলিব্রিটিরাও। দাবানলে প্যারিস হিলটন ও বিলি ক্রিস্টালের ঘরবাড়িও পুড়ে গেছে। গাজা উপত্যকা ইসরায়েলের অবিরাম বোমা হামলায় প্রাণ গেছে আরও 50 ফিলিস্তিনের। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা সহ বিভিন্ন শহরে গত 24 ঘন্টায় এই হামলায় আহত হয়েছে আরও অনেকেই। এ নিয়ে অবরুদ্ধ ভূখণ্ডটিতে ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা বেড়ে 45,936 জনে দাঁড়িয়েছে। হাসপাতালগুলোর কার্যক্রম বন্ধ হওয়ার অবস্থায় পৌঁছেছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। এদিকে গাজার একটি টানেল থেকে জিম্মি ইসরায়েলি নাগরিক ইউসুফ আল জিয়াদানার মরদেহ উদ্ধারের দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী।
মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটির জাদুঘরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মোমের মূর্তি ভেঙে ফেলেছেন ফিলিস্তিনপন্থী এক বিক্ষোভকারী। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ফুটেজে দেখা যায়, গত মঙ্গলবার হাতুড়ি দিয়ে মূর্তিটি ভাঙেন মুখোশ পরা এক ব্যক্তি। এছাড়া মূর্তিটিতে লাল রং মেখে দেন তিনি। এরপর এটি ধাক্কা দিয়ে ফেলে দিয়ে ফিলিস্তিন চিরজীবী হোক বলে স্লোগান দেন। এদিকে গাজার মানুষকে নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে বঞ্চিত ও সেখানকার সাধারণ মানুষের উপর হত্যাযজ্ঞ চালানোয় নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে নেদারল্যান্ডসের হেগ ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি।
Viva Palestina, viva Sudán, viva Yemen, viva Puerto Rico, viva Tigray. Gracias.
ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে নিষিদ্ধ হওয়া সাকিব আল হাসানের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা নিয়ে নতুন করে শঙ্কা দেখা দিয়েছে। ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলতে গিয়ে নিষেধাজ্ঞা পেয়েছিলেন সাকিব। প্রায় 18 বছরের ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে বাংলাদেশের এই অলরাউন্ডারের সব ধরনের স্বীকৃত ক্রিকেটে বন্ধ হয়ে যায় বোলিং। বার্মিংহামে দেয়া পরীক্ষায় ব্যর্থ হওয়ার পর গত 21 ডিসেম্বর চেন্নাইয়ে ফের বোলিং অ্যাকশনের পরীক্ষা দেন সাকিব। এতদিনেও ফলাফলও চলে আসার কথা, তবে এখনও আনুষ্ঠানিক কোনো খবর আসেনি। আগামী 12 জানুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের প্রাথমিক স্কোয়াড জমা দেওয়ার শেষ সময়। দ্বিতীয়বার দেয়া পরীক্ষায় সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে যদি সবুজ সংকেত না পাওয়া যায়, তবে তাকে ছাড়াই টুর্নামেন্টের জন্য দল ঘোষণা করতে হবে বিসিবিকে। দর্শক, বাংলাদেশে প্রথমবারের মতো গ্রামীণ ফোন নিয়ে এসেছে ওয়্যারলেস ব্রডব্যান্ড কানেকশন GP5 unlimited. তাই এখন কোনো তারের ঝামেলা ছাড়াই আপনি নিতে পারবেন ওয়াইফাই কানেকশন, যেখানে পাবেন 40 Mbps পর্যন্ত স্পিড এবং কানেক্ট করতে পারবেন 32টি পর্যন্ত ডিভাইস। বিস্তারিত জানতে পারবেন গ্রামীণ ফোনের ওয়েবসাইটে। দর্শক, শেষ করব সংবাদ, তবে তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। রাতে বকশীবাজারে অস্থায়ী বিশেষ আদালতের এজলাসে আগুন, মামলার শুনানি হয়নি। সাভারে অ্যাম্বুলেন্সের পেছন থেকে বাসের ধাক্কা, 3টি যানবাহন পুড়ে 4 জনের মৃত্যু, আহত 7। 43তম বিসিএসে বাদ পড়া 227 জনের বেশিরভাগই যোগ দিতে পারবেন, জানালেন সচিব। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন বেলা 4টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া তথ্য বিনোদনের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।